হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ফারুকুজ্জামান শাওন, চ্যানেল 360 ডিগ্রির পক্ষ থেকে বলছি। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব VPN নিয়ে। VPNটা কি, VPN কি কি কাজে ব্যবহার করা হয় এবং VPN এর উপকারিতা এবং অপকারিতা। VPN use করার ক্ষেত্রে যেরকম সুবিধা আছে, আছে বেশ কিছু অসুবিধাও। তো আমি সেগুলোই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি বলি যে VPN এর কাজটা কি। VPN এর কাজটা হচ্ছে মূলত নেট আইপিটা চেঞ্জ করে দেওয়া। যেমন আপনি বাংলাদেশে আছেন, আপনি ইচ্ছা করলে সৌদি আরব, কানাডা বা অস্ট্রেলিয়া যে কোনো আদার্স কান্ট্রির নেটটা আপনি ইউজ করতে পারবেন। তো সেই নেটটা ইউজ করলে কি ফায়দা হবে বা আপনি কেনই বা সেটি করতে যাবেন অন্য রাষ্ট্রের নেট, সেটিও আমি একটু পরে বলছি। তার আগে আমি বেশ কিছু জনপ্রিয় VPN এর অ্যাপসের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। তো চলুন প্রথমে আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন হোলা VPN। আমি অলরেডি সার্চ করে রেখেছি। আমি সবসময় সার্চ করেই রাখি, কারণ আপনাদের সময়ের মূল্য দেওয়ার জন্য। কারণ আমি যদি অনেক কিছু সার্চ করে দেখাতে যাই আপনাদের সময়টা বেশি লাগবে, তাই আমি সবসময় সার্চ করেই রাখি হোলা VPN। এই যে হোলা VPN free VPN, ঠিক আছে। তো এটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি এখন পর্যন্ত প্লে স্টোর থেকে ডাউনলোড হয়েছে 10 মিলিয়ন 4.4। কতটা জনপ্রিয় এবং কতটা ভালো একটি সফটওয়্যার। তো এটি আমি নিজে ইউজ করেছি VPN এর ক্ষেত্রে, আপনি এটি ইউজ করতে পারেন। তারপর করতে পারেন এই যে super VPN, free VPN, silent, ঠিক আছে। এটাও দেখেন 4.2 এটার রেটিং পয়েন্ট, এটাও 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে প্লে স্টোর থেকে। তো এই দুইটা অ্যাপস VPN এর মধ্যে অন্যতম অ্যাপস, এগুলো আপনি ব্যবহার করতে পারেন খুব নিঃসন্দেহে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে এখন চলুন আমরা এখন চলে আসি যে আসলে VPN এর আপনি VPN কেন ইউজ করবেন, আপনি বাইরের নেট কেন ইউজ করতে যাবেন। আপনারা জানেন যে বেশ কিছুদিন আপনারা জানেন কিছুদিন পর পর আমাদের দেশের সরকার ফেসবুক বন্ধ করে দেয়, ফেসবুক অফ করে দেয়, বা অনেক সময় ইমো অফ হয়ে যায় বা হোয়াটসঅ্যাপ অফ করে দেয়। শুধু আমাদের দেশের সরকার না, বিভিন্ন কয়েকটি রাষ্ট্রের সরকারের এখনও ইমো ওদের দেশে এই ইমো চালাতে দেয় না বা হোয়াটসঅ্যাপ চালাতে দেয় না, ওই ধরনের রাষ্ট্রে এগুলো বন্ধ আছে। তো মূলত আপনি VPN এর এইটাই হচ্ছে মূলত কাজ। দেখা গেছে কোনো একটা দেশে কোনো একটা ওয়েবসাইট বন্ধ আছে, ধরুন আমাদের দেশে ফেসবুক এখন অফ আছে, জাস্ট এক্সাম্পল, ফেসবুক এখন অফ আছে। তো আপনি ইচ্ছা করলে আপনি VPN এর মাধ্যমে ধরুন আপনি কানাডার নেট ইউজ করলেন, তো আপনি বাংলাদেশে আছেন কিন্তু আপনার নেট আইপিটা আপনার মোবাইলের নেটওয়ার্কটা হয়ে যাবে কানাডার, ঠিক আছে। তো কানাডাতে তো আর ফেসবুক অফ নাই, তো সেক্ষেত্রে আপনি ফেসবুক খুব অনায়াসেই বাংলাদেশে বসেই চালাতে পারবেন। তো VPN এর মূলত কাজটাই হচ্ছে যে এইটা, যে কোনো একটা দেশে যদি কোনো ওয়েবসাইট কোনো অ্যাপস অফ থাকে, তখন আপনি ইচ্ছা করলে আপনি অন্য বাইরের কান্ট্রির নেট ব্যবহার করে আপনি সেটাতে লগ ইন করতে পারবেন। আমি মনে হয় আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না, যাই হোক আমি আবারও বলি। ধরুন আপনার দেশে ফেসবুক বন্ধ আছে, এখন আপনি তো বাংলাদেশ থেকে, ধরুন আপনি বাংলাদেশে ফেসবুক বন্ধ আছে, বাংলাদেশ থেকে আপনি ঢুকতে পারছেন না। তো এখন আপনি কি করবেন, আপনি VPN connect করবেন। VPN connect করার মধ্যে যে কোনো একটি VPN কাজটা হচ্ছে অন্য দেশের নেট আইপিটা আপনারে দিয়ে দেওয়া। ধরুন আপনি চয়েস করলেন ইন্ডিয়ান নেট ইউজ করবেন, ইন্ডিয়াতে কিন্তু ফেসবুক বন্ধ নেই, তখন আপনি VPN মাধ্যমে ইন্ডিয়ান নেটটা ইউজ করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি খুব সহজেই করতে পারবেন এবং আপনি ফেসবুক ইউজ করতে পারবেন বা <clears throat> যেই কোনো অ্যাপস যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার। আমি বাঙালিরা যারা বাইরে আছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি জানি বেশ কিছু কয়েকটি রাষ্ট্রে, যেমন আমার মনে হয় আমি শুনেছিলাম যে মালয়েশিয়া বা সৌদি আরব বা অন্যান্য কিছু রাষ্ট্রেতে হোয়াটসঅ্যাপ বা ইমো ব্যবহার বন্ধ আছে। তো তারা যদি এগুলো ব্যবহার করতে চান, জাস্ট আমি যেই দুইটা অ্যাপস বললাম, দেখালাম, হোলা VPN, সুপার VPN, এটার মধ্যে অন্য একটা রাষ্ট্রে কানেক্ট করেই আপনি এটি ইউজ করতে পারবেন। তো এটি হচ্ছে মূলত VPN সুবিধা। তবে আসে বেশ কিছু অসুবিধা, মারাত্মক অসুবিধা। তো সেটি কি আমরা এখন সেটি জানব। ধরুন আপনি বাংলাদেশে আছেন, এখন আপনি কিছুক্ষণ পর পর আপনি মালয়েশিয়ার বা যে কোনো অন্য একটি কান্ট্রি নেট আপনি ইউজ করতেছেন VPN মাধ্যমে। 10 মিনিট এটা করলেন বা একদিন এটা করলেন, একদিন ওটা করলেন, আপনার যেটা মন চাইলো আপনি টেস্ট করছেন, ফেসবুকে ঢুকছেন বা অন্যান্য জায়গায় ঢুকছেন। ফেসবুকটাই হচ্ছে মেন এটার মধ্যে প্রোটেক্ট করে, ঠিক আছে? যে আপনি এখন ফেসবুকে ঢুকলেন আপনার বাংলাদেশি নেট দিয়ে, 10 মিনিট পর ঢুকলেন আপনি VPN connect করে সৌদি আরবের নেট দিয়ে, তো এটা তো কখনো পসিবল না। ফেসবুক আপনাকে ট্র্যাকিং করছে যে আপনি কি করছেন, ফেসবুক কোম্পানি আপনাকে ট্র্যাক করছে যে আপনি কি করছেন, আপনি কোন নেট ইউজ করছেন বা কি, অনেক সময় ওরা ট্র্যাকিং করে। তো যখন ওরা দেখবে যে আপনি একবার বাংলাদেশ থেকে নেট ইউজ করতেছেন আবার সৌদি আরব থেকে, তো এটা কিন্তু স্পামিং হবে। স্পামিং হয়তো অনেকেই বোঝেন বা অনেকেই বোঝেন না, যাই হোক যারা বোঝেন এটাই স্পামিং হবে। আর স্পামিংয়ের জন্য আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি ব্লক করে দিতে পারে অথবা পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারে। শুধু ফেসবুক না, বিভিন্ন অ্যাপসের ক্ষেত্রে, বিভিন্ন ওয়েবসাইটের ক্ষেত্রে যদি আপনি এটি করেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ডিলিট করে দিবে বা ব্লক করে দিবে। তো সেক্ষেত্রে এখন বলবেন যে ভাই তাহলে কি আমরা ইউজ করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই ইউজ করতে পারবেন। অবশ্যই এটি ইউজ করার জন্যই অ্যাপসটি তৈরি করা হয়েছে। তবে বিশেষ কোনো ক্ষেত্র ছাড়া আপনারা VPN কখনোই ইউজ করবেন না। কারণ শুধু এগুলো না, আরও কিছু খারাপ দিক আছে VPN use করার ক্ষেত্রে। যেমন প্রত্যেকটা দেশেই আপনারা সরকার কর্তৃক যে কিছু <clears throat> বাধাবাধকতা থাকে নেট জগতের, আমাদের দেশের এক্সপার্টরা যারা আছেন, এক্সপার্টরা বলতে সরকার কর্তৃক আমাদের দেশে তারা ওই যারা আপনার ইন্টারনেট জগৎ, ভার্চুয়াল জগৎ নিয়ন্ত্রণ করে থাকেন আমাদের দেশের জন্য, তারা কিন্তু <clears throat> আমাদের প্রোটেক্ট করার জন্য বিভিন্ন যেগুলো ওয়েবসাইট আছে ভাইরাস ছড়িয়ে থাকে এবং অ্যাডাল্ট অ্যাড দিয়ে থাকে, এই ধরনের আমাদের দেশে না, প্রত্যেকটা রাষ্ট্রেই সরকার কর্তৃক এই ধরনের ওয়েবসাইটগুলো ব্লক করে দেয়, যারা আমাদের দেশের মানুষ এই ওয়েবসাইটে ঢুকতে পারে না এবং আমাদের দেশের মানুষ এই ক্ষতিটাও যাতে না হয়, আমাদের দেশের মানুষ যাতে এই ক্ষতিটাও না হয় এজন্য এগুলো করে থাকে। তো আপনি যদি VPN use করেন তখন তো আপনাকে কোনো আমাদের দেশের সরকার বা অন্যান্য দেশের এই সরকার এই সার্ভারের এই নিরাপত্তাটা কিন্তু আপনাকে দিতে পারবে না। সেক্ষেত্রে আপনার মোবাইল ক্ষতি, আপনি যে ডিভাইস দিয়ে লগ ইন করবেন ওই ওয়েবসাইটে, ওই মোবাইল ক্ষতি হতে পারে ভাইরাসের কারণে, কম্পিউটার ক্ষতি হতে পারে। তারপরে আপনি ঢুকলে এখন আমরা ফেসবুক কোনো ব্রাউজারে ঢুকলে অ্যাডাল্ট অ্যাড খুব কম আসে, তো সেক্ষেত্রে আপনি যদি VPN use করেন আপনার বিভিন্ন অ্যাডাল্ট অ্যাড চলে আসবে, সেটা আপনার ক্ষেত্রে বিরক্তিকর হতে পারে বা অন্যান্য ঝামেলা হতে পারে। তো আমি সর্বশেষে সংক্ষেপে বলতে চাই যে এইটাই আমি আপনাদের বোঝাতে চাই, অতি প্রয়োজনীয় ছাড়া, অতি প্রয়োজনীয় তো আমি বলছি, যদি কোনো অ্যাপস কোনো ওয়েবসাইট যেমন ফেসবুক আপনার ঢুকতেই হবে, ইমো যদি আপনি ব্যবহার করেন ইমো আপনি ব্যবহার করতেই হবে, হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতেই হবে। তো সেই ক্ষেত্রে যদি কোনো বাধা থাকে কোনো দেশের, যে আপনার কান্ট্রি যদি আপনার হোয়াটসঅ্যাপ চালাতে দেয় না, ইমো চালাতে দেয় না, ফেসবুক চালাতে দেয় না, টুইটার চালাতে দেয় না, শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনি VPN ব্যবহার করবেন, আদারওয়াইজ কোনো দরকার নেই VPN ব্যবহার করার। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু এটি খুব গুরুত্বপূর্ণ একটি টিপস। আর সর্বশেষে আমি যেটি বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করে নেওয়া দরকার। আমাদের চ্যানেলে আপনি পাবেন নিত্য নতুন সব আপডেট অ্যান্ড্রয়েড এবং ইউটিউবিং টিপস। সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।